বকেয়া নিয়ে কেন্দ্র রাজ্য উচ্চ পর্যায়ের বৈঠকের পরেই সাত দিনের ডেডলাইন বেঁধে দিয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তা শেষ হতে না হতে এবার ধর্নায় বসতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার রেড রোডে আম্বেদকর মূর্তির কাছে চলবে ধর্না, টানা দুদিন চলবে ধর্না। ধর্নার পরই সাত তারিখ মমতা দিল্লি যেতে পারেন বলেও শোনা যাচ্ছে। ওই দিন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিষয়ক বৈঠকে যোগ দিতে পারেন মুখ্যমন্ত্রী। এদিকে মমতা রেড রোডে ধর্নার জন্য সব অবস্থান আগামী তিন দিন বন্ধ। প্রসঙ্গত, শহীদ মিনারের সামনে দীর্ঘদিন ধরে অবস্থানে রয়েছেন চাকরি প্রার্থীরা। টানা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন upper primary, primary, group C, group ডির চাকরি প্রার্থীরা। কিন্তু আপাতত তিন দিন তাদের সেখানে অবস্থানে বসতে নিষেধ করেছেন কলকাতা পুলিশ। এই মর্মে ইতিমধ্যে প্রতিটা সংগঠনের কাছে আলাদা আলাদা করে ইমেলও চলে গিয়েছে ময়দান থানার পুলিশের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার কারণে এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, এই সিদ্ধান্তে এখনও পর্যন্ত আপত্তি জানায়নি চাকরি প্রার্থীরা, উল্টে তারা সম্মতি জানিয়েছেন বলে খবর। এদিকে লোকসভা ভোটের আগে একশো দিনের কাজ, আবাসের বঞ্চনার অভিযোগে মুখ্যমন্ত্রীর ধর্ণা যে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। একেবারে খোদ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ ঘাসফুল শিবিরে নতুন করে অক্সিজেন জাগাবে বলেও মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। এদিকে দিল্লি গিয়ে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বৈঠকে মমতা যোগ দিলেও এই তত্ত্বেও আপত্তি রয়েছে মমতার, আগেই তা জানিয়েছেন। তবে সেখানে গিয়ে বকেয়া ইস্যুতে সরব হন কি না এটাই এখন দেখার বিষয়। আটই ফেব্রুয়ারি তার ফেরার কথা।